Hello viewers, Engineer CAD Tech BD চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফুটিং এর দৈর্ঘ্য এবং প্রস্থ আপনি খুব সহজেই সূত্রের মাধ্যমে বের করতে পারবেন, সেই নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। মানে বলতে গেলে আপনার ফুটিং এর এবং কতটুকু গভীরতা করবেন সেই উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ফুটিং এর যে লোড আসবে লোডের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের ফুটিং এর দৈর্ঘ্য এবং প্রস্থটা কিন্তু আমাদের মেজারমেন্ট করতে হবে। তো আমি সেই বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম রিলেটেড ভিডিও আরও পেতে কিন্তু বেল বাটনটাকে বাজিয়ে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের ভিডিওর প্রসেসিংগুলো দেখাচ্ছি কিভাবে আপনি ফুটিং এর length এবং ওয়েট বের করে নিতে পারবেন। তো এখানে আমি এক মান লিখেছি কিছু। তো আমাদের ফুটিং এর দৈর্ঘ্য আর প্রস্থ জানতে হলে অবশ্যই দুটা জিনিসের প্রয়োজন হবে। প্রথম ফার্স্ট স্টেপ হচ্ছে মাটির ভার বহন ক্ষমতা। তো মাটির ভার বহন ক্ষমতা হচ্ছে প্রথম স্টেপ, আর দ্বিতীয় স্টেপ হচ্ছে আমাদের কনক্রিট ওয়ালের যে লোডটা আছে সেই লোডটা। তো এই মাটির ভার বহন ক্ষমতা কিভাবে বের করতে হবে সেটা যদি আপনার জানা না থাকে অবশ্যই আমার এই আই বাটনে ক্লিক করে অথবা ভিডিওর এই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে যে আপনি সয়েল বিয়ারিং ক্যাপাসিটির একটা টিউটোরিয়াল দেওয়া আছে, ওই টিউটোরিয়াল দেখে নেবেন। ওই টিউটোরিয়াল দেখলেই আপনি এখানে মাটির ভার বহন ক্ষমতা কিভাবে বের করতে পারবেন সেটা অবশ্যই আপনি দেখলেই পেরে যাবেন কিন্তু। তো এখানে মাটির ভার বহন ক্ষমতা আমি 18 টন ধরে নিলাম এবং কনক্রিট ওয়াল বলতে কি বোঝে, আমাদের যে ভবনের এবং ফুটিং এর উপরে যে ওয়ালগুলো থাকবে এই ওয়ালের একটা লোড আছে, তার মানে ডেড লোড বলা যায়, যেটা লাইফ লোড বলা যায়, অবশ্যই আপনি এগুলো জানেন। সেই লোডটা কিন্তু আমি ডাব্লিউ দ্বারা প্রকাশ করেছি, সেটাকেও আমি কিন্তু 35 টন ধরে নিয়েছি। তো আমি এখানে দেখাচ্ছি কিন্তু আমাদের এই মাটির ভার বহন ক্ষমতা কিন্তু এটা টনে আছে, আবার ওয়ালও কিন্তু আমাদের টনে আছে, অর্থাৎ একই একক যদি আপনি এখানে কেজিতে প্রকাশ করেন তাহলে এই 18-র সাথে আপনি 1000 টা গুণ দিবেন, গুণ দেওয়ার সাথে সাথে কেজিতে চলে যাবে। আবার সেম এই ওয়ালকেও যদি আপনি কেজিতে প্রকাশ করেন অবশ্যই কি করবেন, 1000 টা গুণ দিয়ে আপনি এখানে কেজিতে নিয়ে চলে যাবেন। তো এখানে পরের স্টেপে আমি রেখেছি আরসিসি ফুটিং এর ডিজাইনটা। কিন্তু এই আরসিসি ফুটিং এর ডিজাইনটা কি, length মানে দৈর্ঘ্য আর বি মানে প্রস্থ বুঝিয়েছি আমি এখানে। আর মূল সূত্র হচ্ছে আমাদের এই যে সেই সূত্রটা, এ মানে ক্ষেত্রফলটা বের করতে হবে আমাদের এল এর আর বি এর। তো এটা বের করতে হবে আমাকে টোটাল লোড। টোটাল লোড মানে এই যে ডাব্লিউর মানটা, এটাকে বলা হচ্ছে total load. R bearing capacity of soil, অর্থাৎ বিয়ারিং ক্যাপাসিটি সয়েল টেস্টের যে মানটা বের হয়েছে তাকে পি দ্বারা প্রকাশ করেছি। এই যে আমি সেই মানটা লিখেছি এখানে, কিন্তু মাটির ভার বহন ক্ষমতা বলতে পারেন এটাকে, অথবা মাটির গ্রহণযোগ্য ভার বহন ক্ষমতা বলতে পারেন, অথবা এখানে বিয়ারিং ক্যাপাসিটির মান বলতে পারেন। যে কোনো একটা লেখলে আপনি বুঝতে পারবেন যে এটা আমাদের সেম পি এর মানটা কিন্তু। তো এর ভিতরে কিছু মান যোগ করতে হবে, তা নিয়ে আমি চলুন পরের স্টেপে চলে যাচ্ছি। তো এখানে আমার দেয়া আছে যে লোডটা রেখেছি আমি 35 টন, দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এই যে আমার 35 টন একটা লোড দিচ্ছি ওয়ালের উপর, এর ভিতরে কিছু লোড অ্যাডজাস্ট হবে। যেমন Footing এর নিজস্ব ওজন আছে, যে আরোপিত লোডটা আছে আমাদের, সেই আরোপিত লোডটাকে বলা হয়। এই আরোপিত লোডটা মানে 35 টন দেয়া আছে, তার সাথে আমি কি করছি 1000 টাকা গুণ দিয়ে 35,000 কেজিতে প্রকাশ করেছি। আপনি যদি এখানে মনে করেন কেজিতে প্রকাশ না করবেন তাহলে 35 রাখলেই এনাফ কিন্তু। তো এর সাথে তারপর আমি কি করছি, সেলফ ওয়েট, অর্থাৎ Footing এর যে নিজস্ব একটা ওয়েট আছে, ওজন আছে, Footing এর ওজনটাকে আমি 9% থেকে 10% ধরে রাখা হয়। তো আমি এখানে সর্বোচ্চ মান 10% ধরেছি। তো 10% বলতে কি বোঝে, অতএব 10-এর সাথে কি করবেন, 100 দা ভাগ দিবেন। এই 10-এর সাথে 100 দা ভাগ দিলে যে মানটা আসবে সেটা হচ্ছে 0.1 আসবে। তো এই 0.1টার সাথে কি করবেন আপনি, এটার সাথে গুণ করবেন। তা আমি এখানে 35,000 মানে এটা কেজিতে প্রকাশ করেছি, তাই 35,000 সাথে আমি গুণ করার পর আমি এই মানটা কিন্তু পেয়েছি। আপনি যদি এখানে কেজিতে প্রকাশ না করেন, শুধু 35-এর সাথে এই মানটা কিন্তু গুণ করবেন, তাহলে আপনি যে মানটা আসবে সেটাই লিখবেন। সেম এখানেও কিন্তু তাহলে আবার কেজিতে প্রকাশ করা যাবে না, এখানেও কিন্তু 35ই রাখতে হবে, যদি টোনে আপনি বিয়ারিং ক্যাপাসিটির মানটা বের করে রাখেন কিন্তু তাহলে। তো চলুন আমি এখানে এই 35,000 কেজিতে যে বের করছি সেটার সাথে আমি কি করছি, এই যে Footing এর যে এক্সট্রা, Footing এর যে রড, Footing এর যে লোডটা আছে আমাদের এক্সট্রা লোড প্রভাব ই করতে হবে, মানে এক্সট্রা বাড়াতে হবে, যেখানে সেলফ ওয়েট বলা হয়, যেখানে 10% বৃদ্ধি করতে হবে লোডটাকে। তো আমি এটার সাথে আর এটার সাথে আমি যোগ করে 38,500 কেজি লোড পেয়েছি কিন্তু আমার এই যে এই দুটার সাথে কিন্তু আমি যোগ করার পর। তাই এটাই কিন্তু আমি ডাব্লু দ্বারা প্রকাশ করেছি। তো এটাই হচ্ছে আমাদের সেই টোটাল লোড। তা আমার মনে হয় টোটাল লোড নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এখন আপনাদের চলুন আমি সূত্রে নিয়ে যাচ্ছি কিভাবে আপনি মানটা বের করতে পারবেন। তো আমি সূত্রে ফার্স্টে লিখেছিলাম যে ক্ষেত্রফল মানে কি, ডাব্লু ভাগ পি। দেখেন আমি ফার্স্টে আবার একটু ব্যাক করে সূত্রে নিয়ে যাচ্ছি। এই যে ডাব্লু ভাগ পি, ডাব্লু মানে হচ্ছে টোটাল লোড আর পি মানে হচ্ছে আমাদের বিয়ারিং ক্যাপাসিটি সয়েল টেস্টের মান। তো চলুন আমি এখানে এই যে ডাব্লুর যে মানটা পেয়েছি, দেখেন 38,500 পেয়েছি কিন্তু ডাব্লুর মান, আর পির মান পেয়েছি আমি 18,000, কিন্তু এখানে 1000টা গুণ দিয়েছি 18,000 কেজিতে প্রকাশ করেছি, কারণ এটা আমাদের কেজিতে আছে, এটাও কিন্তু কেজিতে। আপনি যদি কেজিতে না নেন, পূর্বে দেখাচ্ছি, তাহলে যেই মানটা বের হবে আপনি সের সাথে 18 কি করবেন আপনি ভাগ করবেন, ভাগ করার পর দেখতে পারবেন আপনি 2.14 মিটার চলে আসছে, বর্গমিটার।
অর্থাৎ আপনার যে মানটা আসবে সেটাই হচ্ছে আপনার পুরো Footing এর ক্ষেত্রফল। কিন্তু এটা আপনি বুঝতেই পারছেন, পুরো Footing এর ক্ষেত্রফল কিন্তু আমাদের চলে আসছে। তাহলে এটাকে আমি যখন রুট ওভার করব তখন আমাদের লেন্থের মান বেড়ে যাবে আর হচ্ছে প্রস্থের মান বেড়ে যাবে। তো আমি এইটাকে রুট ওভার করার পর দেখতেই পাচ্ছেন 1.46 মিটার চলে আসছে, আবার বির মান 1.46 মিটার চলে আসছে। মানে একটাই যে মানটা আসবে সেটাকে আমি দুই ভাগে ডিভাইডেড করে দেবো কিন্তু। তো আপনি যদি মনে করেন এটাকে মিটার আছে, দেখেন 2.14 মিটার আছে, এটাকে যদি আপনি ফিটে কনভার্ট করতে চান তাহলে আমরা জানি যে 1 মিটার সমান সমান 3.28 ফিট কিন্তু, অর্থাৎ 3.281 ফিট। আপনি 3.28 ফিটের সাথে কি করবেন, এই যে 2.14 এর সাথে গুণ দিবেন, তাহলে গুণ দিলে আমাদের এটা চলে আসবে। আমি এটা লিখে দিচ্ছি আপনাদের, আমরা জানি 1 ফিট সমান সমান 3.28 ফিট, মানে 1 মিটার, সরি 1 মিটার সমান সমান 3.28 ফিট। অবশ্যই আপনারা জানেন এটা। তো এই যে এই মানটার সাথে আপনি এটাকে যদি গুণ দেন, গুণ দিলে কিন্তু আপনার যেটা আসবে সেটা ফিটে কনভার্ট হবে। তারপর ওই যে ফিটের যে রেজাল্ট আসছে সেটাকে আপনি রুট ওভার করবেন, করার পর আপনি সেম দেখবেন length এবং প্রস্থ কিন্তু বের হয়ে গেছে। তো চলুন আমি জাস্ট আপনাদের প্রসেসিংটা দেখাচ্ছি। ধরেন আমি এটা লিখেছি একটা চিত্র, এখান থেকে এটা Footing আর মাঝখানে একটা মিডিলে কলাম আছে আমাদের। তো এই যে Footing এর এই থেকে এই পর্যন্ত আমাদের 1.5 মিটার হবে, এই থেকে 1.5 মিটার, কারণ দেখেন একটু 46 আসছে আমাদের পয়েন্ট। তো আমি এখানে সরাসরি আমি একটু ধরে নিতে পারি, সাম 4 পয়েন্টে কিছু আসা যায় না, তার জন্য একবার আমি 1.5 মিটার ধরে নিলাম। আপনার Footing এর এই থেকে এই পর্যন্ত 1.5 মিটার হবে প্রস্থর মান এবং লেন্থের মান, আবার এই থেকে এই পর্যন্ত বি এর মানও কিন্তু 1.5 মিটার হবে। তো আপনি এখন আপনার Footing এর দৈর্ঘ্য এবং প্রস্থ খুব সহজেই একটা সূত্রের মাধ্যমে কিন্তু বের করে নিতে পারছেন। তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। তো আপনাদের মাঝে বিদায় নেওয়ার জন্য, বিদায় নেওয়ার আগে একটা কথা বলছি, আপনি এরকম ভিডিও আরও ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনার ফ্রেন্ডরাও কিন্তু এরকম ভিডিও পেয়ে হয়তো কিছুটা উপকৃত হতে পারে। তো এই নিয়ে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।